বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয় বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ উপলক্ষে আমরা আজকে একটি নমুনা দেখানোর চেষ্টা করব। পর্ব একে আমরা অল্প সময়ের মধ্যে শেষ করব। আমরা সম্পূর্ণ নোট করে রাখছি। আমরা এই বিষয়ের উপরে আমার ছোটো সময়দের যে পরীক্ষাগুলো নেওয়া হয়েছে সেগুলোর সরাসরি প্রশ্ন একটি দেখে দেওয়ার চেষ্টা করবো এবং তার সঙ্গে সমাধান। আমরা আজকে আটটি বিষয় দেখব, অল্প সময়ের মধ্যে শেষ করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। প্রথমত কথায় লেখো। এই কথা লেখর আমরা কোনো নির্দিষ্ট কোনো কিছু রাখবো না, যেহেতু তাদের বার্ষিক পরীক্ষার সামনে। অবশ্যই আমরা সম্পূর্ণগুলো যে সংখ্যাগুলো রয়েছে সেই সম্পূর্ণ সংখ্যাগুলো আমরা শেষ করব। আচ্ছা, এরপরে আমরা সংখ্যা লেখার যে বিষয়টি সেটিও আমরা যে বিষয়টি বলবো সেটি হলো যে কথায় লেখো এবং সংখ্যা লেখার যে ক্ষেত্রে যে কাজটি হবে সেটি হলো তাদের যতগুলো সংখ্যা আপনি শেখাতে পারবেন প্রথম শ্রেণীতে সম্পূর্ণ শেষ করবেন। তারা যেন যে কোনো সংখ্যা বা যে কোনো কথায় লেখার যে ক্ষেত্রে যে বিষয়ে আসুক না কেন তারা যেন পেরে যায়। তিন, সাজিয়ে লিখো। সাজিয়ে লেখার ক্ষেত্রে যে বিষয়টি আমাদের থাকতে পারে সেটি হলো যে ছোটো থেকে বড় বা বড় থেকে ছোট। যদি সাজিয়ে লিখো সরাসরি থেকে থাকে তাহলে অবশ্যই সেটি ছোটো থেকে বড়ই লিখতে হবে। এটি আমরা আমাদের ছোটো ছোটদের এই ধারণাটি দেওয়ার চেষ্টা করব। চার, চার যেটি রয়েছে সেটি যোগ করো। যোগ করো আপনি আপনার ছোটো ছোটদের হাতে রেখে বা স্বাভাবিক যে যোগগুলো রয়েছে সেগুলো শিখে রাখার চেষ্টা করবেন। আমরা দুটি দেওয়ার চেষ্টা করব। পাঁচ, বিয়োগ করো। বিয়োগ করার যে বিষয় সেটি হলো পাশাপাশি যোগ বা উপনিচ যোগ, সেটি হাতে রেখে হতে পারে বা পাশাপাশি যোগের ক্ষেত্রে আমরা একটু লক্ষ্য করবো যে না আমাদের ছোটো সময় দুটি সংখ্যা কীভাবে যোগ করতে হয় পাশাপাশি থাকলে সে বিষয়ের ক্ষেত্রে আমরা একটু খেয়াল করব। আর একটি করে সংখ্যা থাকলে তো কোনো কথা নেই, তারা পেরে যাবে। আচ্ছা, ছয় নম্বর যেটি সেটি হলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি সেটি হলো আমাদের গুণ করো। ছয় নম্বরে আমাদের থাকছে গুণ করো। নামতা যেহেতু আমরা শিখে রাখার চেষ্টা করছি অবশ্যই আমরা গুণ করার এই বিষয়টি শিখে রাখার চেষ্টা করব। আচ্ছা, এরপরে রয়েছে নামতা। সরাসরি নামতা আমাদের সাত নম্বরে দেওয়া রয়েছে। আমরা নামতা সুন্দরভাবে আমাদের ছোটো সুন্দরের জন্য শিখে রাখার চেষ্টা করবো যাতে করে তারা এগুলো সুন্দরভাবে পেরে যায় আপনাদের সহযোগিতা নিয়ে। আচ্ছা, আট নম্বরে ফাঁকা ঘর পূরণ করো। ফাঁকা ঘর পূরণ করার ক্ষেত্রে বিভিন্ন সংখ্যা থাকতে পারে, সেই সংখ্যার মাঝখানে যে সংখ্যাগুলো গ্যাপ থাকবে সেগুলো তারা লিখবে। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে আটটি আজকে আমরা যে ধরনগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এর উপরে আজকালকের মধ্যে আমরা খুব সুন্দরভাবে একটি প্রশ্নপত্র আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীতে আমাদের ছোটো সময়টা যেগুলো পরীক্ষা দিয়েছে যে প্রশ্নটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এই আটটি বিষয়ের উপরে, সেগুলোর উত্তর বা সমাধানও তারা কীভাবে পরীক্ষায় অংশগ্রহণ করে তার সমাধান করে থাকে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।